সম্মানিত দেশবাসী, শেখ হাসিনার পদত্যাগের পর থেকেই কিন্তু দেশের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আগুন ভাঙচুর কিন্তু খবর আমরা পেয়ে যাচ্ছি। এই মুহূর্তে যে বাড়িটিতে আপনারা আগুন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নড়াইল এক্সপ্রেস খ্যাত মাশরাফির বাড়িতে আগুন দেওয়া হয়েছে। এরকমই কিন্তু একটা ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে ইতোমধ্যে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বাড়িটিতে আগুন দেওয়া হচ্ছে, এটা কিন্তু মাস্টার মাশরাফি মর্তুজার বাড়ি বলেই অনেকেই পোস্ট দিয়েছেন বা ফেসবুকে অনেকে কিন্তু এই পোস্ট করেছেন যে মাশরাফির নড়াইলে কিন্তু মাশরাফির বাড়িতে এইভাবে আগুন দেওয়া হয়েছে। এটা আসলে কতটা সত্য তা জানি না, তবে ফেসবুক ঘুরে কিন্তু এখন ভাইরাল এই টপিকটা যে মাশরাফির বাড়ি এটা, এই মাশরাফির বাড়িতেই কিন্তু বিক্ষুব্ধ জনতা এইভাবেই আগুন দিয়েছে। এটা আসলে কতটা বাস্তব কতটা সত্য তা নিয়ে অবশ্যই দ্বিধা সংশয় রয়ে গেছে। দেখুন ভিউয়ার্স, মাশরাফি বিন মর্তুজা লিখে সার্চ দিলেই কত ভিডিও এখন সোশ্যাল প্ল্যাটফর্মে ঘুরতেছে। মাশরাফির বাড়িতে আগুন দেওয়া হয়েছে এমন একটি ভিডিও বর্তমানে ফেসবুকে কিন্তু চলছে।